আপনারা জানেন, সারা বাংলাদেশে ন্যায় টানা বর্ষণে আমাদের এখানে পাহাড়ি ঢলে এখানকার নিম্ন অঞ্চল প্রায় 30 থেকে 40টা গ্রাম প্লাবিত হয়ে গেছে এবং এই অঞ্চলের গবাদি পশু সহ মানুষজন খুবই অসহায় অবস্থায় আছেন। আমাদের এখানে যে সকল আশ্রয় কেন্দ্রগুলো আছে, সেই আশ্রয় কেন্দ্রগুলো, আশ্রয় কেন্দ্রের কোনো মান সম্পূর্ণ না এবং অনেকগুলো আশ্রয় কেন্দ্র আমরা পরিদর্শন করে দেখলাম, সেই আশ্রয় কেন্দ্রের ফ্লোরেও পানি উঠে গেছে। তো সাধারণ মানুষ, জনগণের দুর্ভোগ চিন্তা করে সরকারের কাছে আমার আহ্বান থাকবে, এই দেশে এই সকল নিম্ন অঞ্চলের লোকজনের জন্য একটা উঁচু স্থানে একটা ভালো মানের সাইক্লোন সেন্টার তৈরি করে এই সকল মানুষকে সামনের দিকে এই অসুবিধা থেকে যেন একটু মুকুব করা যায়।
3 নং ইউনিয়নের 4 নং ওয়ার্ডে সর্বনিম্ন এলাকা, খুব বন্যা দুর্গত অবহেলিত এলাকা। আমাদের বিশেষ করে একটা আশ্রয় কেন্দ্র খুবই প্রয়োজন। আমাদের এখানে কোনো আশ্রয় কেন্দ্র বলতে নাই।